উমরার দুইটা ফরজ। আবার বলেন, উমরার ফরজ কয়টা? দুইটা। একটা হচ্ছে এহরাম। এহরামটা তো আপনি বেঁধে ফেলেছেন, আপনি বাড়ি থেকে এহরাম বেঁধে গেছেন, আপনি মদিনার হোটেল থেকে বা মিকাত মসজিদ বা বীরে আলিম সেখান থেকে আপনি এহরাম বেঁধেছেন, একটা হয়েছে। আরেকটা হলো কাবা ঘরের কি করা? তোয়াফ করা। কাবা ঘরের কি তোয়াফ। দুইটা ফরজ। বলুন, উমরার ফরজ কয়টা? একটা কি? এহরাম। এহরাম মানে ওই যে নিয়ত করছেন, লাব্বাইক পড়ছেন, ওটা শেষ। এরপরে আপনি কাবা ঘরের সামনে এসে তোয়াফ করবেন, এটা আরেকটা ফরজ। আপনি তোয়াফ শুরু করবেন কোত্থেকে? তোয়াফ শুরু করবেন কাবা ঘরের যে কর্নারে সবুজ বাতি জ্বলতেছে, কাবা ঘরের কর্নার যেটাতে হাজরে আসওয়াদ পাথর আছে, এর চারটা কর্নার, এই চারটা কর্নারের মধ্যে একটা কর্নার যেখানে কি আছে? হাজরে হাজরে আসওয়াদ পাথর যে কর্নার আছে চিনবেন কি করে? আপনি দেখবেন সেখানে উপর থেকে আল্লাহ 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 শব্দ গোল গোল চাকা চাকা করে খালি আল্লাহ আল্লাহ লেখা আছে, যেটা অন্য কোনো কর্নারে নাই। আর ঠিক তার ডান পাশে আপনি তাকালে দেখবেন যে ওই যে বিল্ডিংয়ের ওয়ালের পাশে সেখানে সবুজ বাতি আছে। কথা বুঝতে পারছেন? আগে দাগ ছিল, এখন সেই দাগটা উঠাই দেওয়া হয়েছে। আপনি এখন নিয়ত করবেন তওয়াফের। কিসের? কিন্তু তওয়াফের নিয়তের আগে যারা পুরুষ তাদেরকে ইস্তেবা করতে হবে। কাবা ঘরের সামনে এসে গেছেন, এখন আপনাকে করতে হবে কি? ইস্তেবা। ইস্তেবা কি? আমি দেখাই দিয়েছি যে আপনার যে চাদরটা, এটা ডান বগলের নিচ থেকে নিয়ে বাম বগলে আসেন, আমি দেখাই দিচ্ছি। এই দেখুন, এটার নাম ইস্তেবা। এই ইস্তেবা, এই ইস্তেবা অবস্থায় আপনাদের তওয়াফ যখন শুরু হবে তার আগে আপনাকে নিয়ত করতে হবে। বলুন, আয় আল্লাহ, আমি সাত চক্করের মাধ্যমে আমার উমরার আদায়ের নিয়ত করলাম, অথবা আয় আল্লাহ, আমার উমরার সাত চক্করে তওয়াফ শুরু করলাম। এই তওয়াফটা শুরু করবেন কোথায়? তওয়াফটা হচ্ছে ওই যে হাজরে আসওয়াদ কর্নার যেখানে, এই হাজরে আসওয়াদ কর্নার যাইতে গিয়ে সেখানে আপনার একটু একটা কাজ আছে। সে কাজটা হলো, আমার দিকে তাকান, হাজরে আসওয়াদ কর্নার হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা হাজরে আসওয়াদ কর্নার। আপনি সেখানে এখনো যান নাই, আপনি সেখানে এখনো কি যান নাই। তো যান নাই যেহেতু আপনি তো এখনো পিছিয়ে আছেন, এখনো আপনার তোয়াফ শুরু হয় নাই। তোয়াফ শুরু হবে কোত্থেকে? এই দেখেন, এটা হচ্ছে দাগ, এই বরাবর সবুজ বাতি, সবুজ বাতি এখানে মাঝখানে কোনো দাগ নাই, কিন্তু আমি একটা দাগের মতো করে দিলাম আর কি। আপনি সবসময় যখন ইস্তেবা করলেন, পুরুষ প্রথম তোয়াফের জন্য ইস্তেবা করলেন, ওমরার তোয়াফ শুরু করছেন, ইস্তেবা করতে গিয়ে আপনি এখানে সামনে যখন যাবেন, এই সামনে যাওয়ার আগে আপনি নিয়ত করবেন যে আল্লাহ, আমি সাত চক্করের মাধ্যমে আমার তোয়াফ শুরু করলাম বা ওমরার তোয়াফ আমি শুরু করলাম। এই এভাবেই যাবেন, যাইতে যাইতে যখন বরাবর আপনি দেখবেন ডান দিকে কি ডাইন দিকে সবুজ। তো ডাইন দিকের সবুজটা ঠিক আপনার পিঠ বরাবর থাকতে হবে, আপনি যেন পিঠ বরাবর। এটা বুঝবেন কিভাবে? যখন কাবা ঘরের ওই যে আল্লাহ আল্লাহ শব্দ, হজরে আসওয়াদটা যখন সোজা হবে, আপনি হজরে আসওয়াদ সোজা হলে আপনার সবুজটা কি পিছনে হবে একেবারে সোজা। যখনই পিছনে হবে তখন আপনি ওই মুহূর্তে কাবা ঘরের ওই হজরে আসওয়াদকে ইস্তেলাম করবেন। ইস্তেলাম শব্দের অর্থ চুম্বন করা। ইস্তেলাম শব্দের অর্থ কি? চুম্বন করা। আর ইস্তেলামটা হাত দিয়ে, এটা কেউ নবীজি লাঠি দিয়ে করছেন, মুখ লাগাইয়া করছেন, আপনিও সুযোগ পালে করবেন, কিন্তু প্রথম আপনারা ওদিকে ভিড়বেন না কাছে, কারণ প্রথম যদি আপনি ভিড়েন তাহলে হারাই যাবেন, মানুষের চাপ অনেক বেশি। তাহলে এখন আসেন, এই যে আমার সাথে আপনি, আপনার সাথে আমি, এখন আপনার আগে আমি, আমার পিছনে আপনি, কথা বুঝেন নাই? এভাবে হতে হতে আমি আপনাদের নিতে নিতে যখন ওই পিছনে নীল বাতি আর সামনে কি হজরে আসওয়াদ, ওখানে যাওয়ার পরে আমি বলবো বিসমিল্লাহে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই যে হাতের যে কোষটা আছে, হাতের যে ভিতরি অংশ, এটাকে কি দিবেন? চুমু দিবেন। বা এক হাতে বিসমিল্লাহে আল্লাহু আকবার বলেন, বিসমিল্লাহে ওয়ালিল্লাহিল হামদ। এটা কখন বলবেন? হজরে আসওয়াদ বরাবর, পিছনে যেন আপনার নীলবাতিরা থাকে। অনেকেই আছে আগের থেকেই শুরু করে, খবরদার, আগের থেকে শুরু করার কিচ্ছু নাই। আপনার তোয়াফই শুরু হবে না যতক্ষণ পর্যন্ত আপনি হজরে আসওয়াদ ক্রস না করেন। আর হজরে আসওয়াদ ক্রস করার আগে হজরে আসওয়াদে কি দিতে হবে? তাকে ইস্তেলাম করতে হবে, অর্থাৎ বিসমিল্লাহে আল্লাহু আকবার শুরু হলো। এরপর আমার বইতে দোয়া আছে, প্রথম চক্করের দোয়া, এটা পড়ে ঘুরে ঘুরে এই হজরে আসওয়াদ যে কর্নারটা, এর সামনের কর্নারটাকে বলে রোকনে ইয়ামানি। কি বলে? রোকনে ইয়ামানি। এই রোকনে ইয়ামানি পর্যন্ত দোয়া শেষ। তারপরে এখান থেকে ওই হজরে আসওয়াদ পর্যন্ত আসতে আপনি এখন হাত এভাবে করবেন, বলেন হাতটা কি এরকম, বলেন রব্বানা, পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনা আল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গাফফারু ইয়া রাব্বাল আলামিন। বাস শেষ হয়ে গেল। আপনি এটা যতবার এই হজরে আসওয়াদের কর্নারে আসেন নাই, রুকনে ইয়েমেনি থেকে এটা পড়তেই থাকবেন, এখানে আর অন্য কোনো দোয়া নাই। রুকনে ইয়েমেনি পার হয়ে হজরে আসওয়াদে যখন আসবেন, এখানে আসার সাথে সাথে আবার দেখবেন যে আমার নীলবাতিটা পিছনে এবং হজরে আসওয়াদ সামনে আছে কিনা। ঠিক এখানে আসার পর আবার বলবেন কি বিসমিল্লাহে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হাম। এক চক্কর শেষ হলো, আবার ঘুরে একই নিয়মে দ্বিতীয় চক্কর, আবার তৃতীয়, আবার চতুর্থ, আবার পঞ্চম, আবার ষষ্ঠ, আবার কি সপ্তম। তবে প্রথম তিন চক্করে যখন আপনি ইস্তেবা করবেন, ইস্তেবা মানে এই যে আপনার ডান হাতের বগলের নিচ থেকে যে উঠাইছেন, তখন পুরুষ যারা তারা বীরের মতো চলবেন, এইভাবে চলবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা আল্লাহ, যাতে বীর দর্পে আপনি চলতে পারেন। তিনবার রমল করতে হবে। কয়বার? তিনবার। অনেকেই আমার সাথে হজে গেছে, মাফ করেন, বলা ঠিক না, তিনবারের পরে চুপ করে যায় বসে আছে, সাত চক্কর দিবে না। তা আমি যাই ধরছি যে আপনার বাকি চক্কর, কয় বাকি চক্কর আবার লাগে কিসের, তিন চক্কর তো দিয়ে দিছি। বিশাল বড় মানুষ আমার সাথে হজে গেছে, বুঝতে পারলেন তো, মানে চক্কর চুরি করে, কথা বুঝেন নাই? ওখানে যাইয়া চক্কর কি করে চুরি করে। খবরদার, তোয়াফের চক্কর কখনো চুরি করা যাবে কি? কখনো এটা করা যাবে না। শেষ পর্যন্ত আপনি এটা শেষ করলেন। যখন সপ্তমবার আপনি হাজরে আসওয়াদ বরাবর আসলেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, তখন আমি আপনাকে বলে নিয়ে যাব ওয়াত্তাখিযু মিন মাকামে ইব্রাহিম মুসাল্লা। বইতে লেখা আছে, আল্লাহ বলছেন যে মাকামে ইব্রাহিমকে নামাজের ইয়ে বানাও, দুই রাকাত ওয়াজিবুত তাওয়াফ নামাজ পড়তে হবে ওই মাকামে ইব্রাহিমকে সামনে রেখে। দুই রাকাত নামাজের পরে আমরা আপনাকে জমজম পানি পান করার জন্য নিয়ে যাব। জমজম পানি থেকে শেষ করে আমরা নিয়ে যাব সাফা মারোয়ায়। সাফা মারওয়া থেকে আমরা সেখানে এক চক্কর শুরু করব। সাফা থেকে মারওয়া এক, আর মারওয়া থেকে সাফা কি দুই। এইভাবে সাফা থেকে শুরু হবে, মারওয়া পর্যন্ত কি শেষ। আমরা সেখানে আপনাদের দোয়া কালাম সব শিখাই দিব। কথা সেখানে তো আমি আছি, আর আমরা যখন আছি তখন তার ওখানকার এখন আর বলার প্রয়োজন নাই। আপনি উমরা শেষ হলো, সাত চক্কর শেষ, মারওয়ায় গিয়ে তখন আপনার হালাল হইতে হবে। উমরার ফরজ দুইটা, উমরার ওয়াজিব দুইটা। ফরজ হচ্ছে এহরাম বাঁধা, কাবা ঘরের তোয়াফ করা, আর ওয়াজিব হচ্ছে দুইটা, সাফা মারওয়ার সাই করা আর হালাল হওয়া। হালাল হইতে গেলে যারা পুরুষ, মাথার চুলগুলো আমরা কেটে ফেলবো অথবা এটা নেড়ে করে ফেলবো, কথা বুঝতে পারছেন? এই চুল নিয়েও বড় ইতিহাস আছে আমার সাথে। চুল কাটবে না। অ্যান্ড ওয়াইফ বলছে যে হুজুর আমার স্বামীর সব শেষ, কয় চুল কাটবে না, ও চুল কাট কাটতেছে না। আমি বহু বুঝাইয়া টুজাইয়া তারপর আমি ভাই অল্প একটু কাটেন, তারপরও কাটতে হবে, নাহলে আপনি হালাল হইতে পারবেন না। কথা বুঝতে পারবেন? এটা হালাল হওয়ার বিধান, আল্লাহর বিধান আপনাকে মানতে হবে। যাই হোক, হালাল হয়ে যাওয়ার পরে আমরা হালাল হব এমন যে আমরা ওখানে যারা নাপিত আছে, বারবার সব আছে, বারবার সবে গিয়ে আমরা সেখানে হালাল হয়ে যাব। মহিলা যারা আছে, মা বোন, ওখানে আপনাদেরকে নেব না। আপনারা আপনাদের লাগেজে, আপনার এই এইটা হ্যান্ড লাগেজ না, আপনার যে লাগেজটা আপনারা ফিতায় দেবেন, ওই ফিতার মধ্যে একটা কেচি নিয়ে যাবেন, কেচি কেচি নিয়ে যাবেন, যাতে করে আপনারা একে অপরের যে বা স্বামী যদি হয় তার স্ত্রীর এই চুল যা আছে পুরা চুলটাকে মা বোনরা একসাথে করে এই সামনে এক কর পরিমাণ কেটে দিলেই সেটি হালাল হয়ে যাবে। তখন হালাল হয়ে যাওয়ার পরে পুরুষ যারা আছে অ্যাজ ইউজুয়াল আপনার পাঞ্জাবি, আপনার সেলাই করা পোশাক, মা বোন যারা আছেন আপনার যে পোশাক পরছেন তার চেয়ে আরও ভালো পোশাক পরেন, কোনো আপত্তি নেই। এবার কাবা ঘরে নিয়মিত আপনি যাবেন, আর নিয়মিত গিয়ে সেখানে আপনি আপনার ইবাদতবন্দি করবেন।